উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী, কত বড় বিয়াদব মেয়ে ছিল, কাফের মহিলা। বিশ্বনবী যখন রাস্তা দিয়ে দাওয়াতে কাজে বাহির হয়ে যেতেন, মাটি জড়ো করে ধুলো জড়ো করে, কিতাবের মধ্যে এসেছে, মাটির ভিতরে কাঁটা পুঁতে রাখতেন। আর বিশ্বনবী যখন দাওয়াতে কাজে বাহির হতেন, যে পথ দিয়ে বিশ্বনবী যেতেন সেই পথে এই উম্মে জামিল কাঁটা রেখে দিত। আর বিশ্বনবী ওই পথ দিয়ে চলা চলতে গিয়ে কাঁটা বিদ্ধ হন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁটা বিদ্ধ হয়ে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে জমিনে পড়ে যেত। আর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল ঘরের ভিতর থেকে কিটকিট করে হাসতে তার শুরু করে দিত। জোরে কান্না নাউজুবিল্লাহ। উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী এই কথা শোনার সঙ্গে সঙ্গে বলেছে, দেখো মোহাম্মদের ওয়াজ বন্ধ করতে হবে, তাই যদি না হয় তাহলে কিন্তু আমাদের মাতব্বারি থাকবে না, আমাদের বাড়িওয়ালার মাতব্বারি থাকবে না। আবু লাহাবের স্ত্রী বলছে, কি করতে হবে? আমার গলার যে স্বর্ণের চেন তোমরা দেখতে পাচ্ছ, এই স্বর্ণের চেন কিতাবের মধ্যে এসেছে, তাফসীরের মধ্যে এসেছে, এই স্বর্ণের চেনের তদানীন্তন যুগে সাত কোটি টাকা দাম ছিল। কত কোটি ছিল? সাত কোটি টাকা দাম ছিল। এত বড় স্বর্ণের চেন। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলছে, এই স্বর্ণের চেনটা আমি মোহাম্মদের ওয়াজ বন্ধ করার জন্য আমি ওয়াকফ করে দিলাম, দান করে দিলাম। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। পাশে ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত খাদিজা বিশ্বনবীর বয়স যখন পঁচিশ বছর, খাদিজার বয়স তখন চল্লিশ বছর। তদানীন্তন যুগে খাদিজার মতো এত ধনাঢ্য ধনাঢ্য মেয়ে ছেলে ওই আরব জাহানের মধ্যে আর কেউ ছিল না। খাদিজা তখন দাঁড়িয়ে গেল, বলছে, শোনো শোনো, তোমরা ইসলামের জন্য কোরআন বন্ধ করার জন্য, তাফসির মাহফিল বন্ধ করার জন্য, মোহাম্মদের ওয়াজ বন্ধ করার জন্য যতই তোমরা বাজেট দাও, শুনে রাখো, আমার আজ চল্লিশটা কলকারখানা এবং চল্লিশ হাজার কর্মচারী আমার এই চল্লিশটা কলকারখানায় কাজ করে। আমি সবগুলি ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, মোহাম্মদের ওয়াজ চালানোর জন্য আমি ওয়াকফ করে দিলাম, দান করে দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনে কারিমের একটি সূরা তেলাওয়াত করে, সূরাতুল লাহাব। কোরআনে কারিমে একশো চোদ্দটি সূরার মধ্যে এই সূরাটির নাম্বার হলো একশো এগারো। কথা বললাম, ভালো করে মনোযোগ দিবেন। ছাত্র যদি শিক্ষকের দিকে মনোযোগ না দেয়, ওই ছাত্র কিন্তু বুঝতে পারে না। আপনি ভালো করে আমার দিকে খেয়াল করবেন, ওয়াজ এখান থেকে আপনাদেরকে শেখায় দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে এই সূরাটির নাম্বার কত বললাম? একশত এগারো। এই সূরাটিতে আয়াত সংখ্যা আছে পাঁচটি। কটা? পাঁচটি। রুকু আছে একটি। এই সূরাটির অর্থ হলো অগ্নি স্ফুলিঙ্গ। সূরাতুল লাহাব শব্দের অর্থ হলো অগ্নি স্ফুলিঙ্গ।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরাতুল লাহাব নাজিল করেছেন। আল্লাহ তাআলা কেন নাজিল করলেন? নিশ্চয় এর পিছনে কারণ আছে, ঠিক কিনা বলেন? কোনো কারণ ছাড়া কোনো কিছু নাজিল হয় না, কোনো কিছু হয় না। যেমন লাইট যিনি তৈরি করেছেন এর পিছনে কারণ আছে, মাইক যিনি তৈরি করেছেন এই তৈরি করার পিছনে কিন্তু কারণ আছে। আজকে কোরআনে কারিমের মধ্যে সূরাতুল লাহাব আল্লাহ নাজিল করেছেন, ভালো করে মনোযোগ দিবেন। কেন নাজিল করলো, কোন কারণে নাজিল করলো, কোন উদ্দেশ্যে নাজিল করলো, কারণটা কি আমাদের জানার দরকার আছে নাকি? জানা দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকে সূরা লাহাব নাজিল করেছি, কেন নাজিল করলাম? ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও কোন কারণে সূরাতুল লাহাব আমি নাজিল করেছি। আল্লাহ তাআলা বলেন, এই সূরাতুল লাহাবের যদি শানে নজুল এবং প্রেক্ষাপট যদি আমরা জানতে পারি, অবশ্যই অবশ্যই আলোচনা শোনা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যখন দাওয়াতে কাজ, আল্লাহর নবীকে বললেন, মোহাম্মদ, ও আমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আর বসে থাকা যাবে না। এখন আপনি কি করবেন? আপনি দাওয়াত দিবেন। ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন। আমার আল্লাহ বলেন, ও নবী, আপনি দাওয়াত দেন, কোরআন দিয়ে দাওয়াত দেন। আপনি মুখের কথা বললেই কিন্তু না মানতে পারে। আপনি কোরআনের দলিল দেবেন, কোরআন দিয়ে আপনি মানুষদেরকে দাওয়াত দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী যখন দাওয়াত শুরু করে দিলেন, পাহাড়ের চূড়ায় উঠে চূড়ায় উঠে যখন বিশ্বনবী আহ্বান করলেন তার কওমের লোকদেরকে, তার গোত্রের লোকদেরকে, তার গোষ্ঠীদেরকে, সকল মানুষদেরকে বিশ্বনবী যখন পাহাড়ের চূড়ায় উঠে দাওয়াত শুরু করে দিলেন, আহ্বান জানালেন, সমস্ত মানুষগুলি সেখানে জড়ো হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। সেখানে ছিল আবু বকর, ওমর, উসমান, আলী, হযরত খাদিজা, সকল সাহাবী এবং মহিলা সাহাবা সকলে সকলে কিন্তু তারা হাজির হয়ে গেল। ওই পাহাড়ের পাদদেশে সকলে হাজির হয়ে গেল। এমনকি আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, কাফের গোষ্ঠী সব কিন্তু বিশ্বনবীর আহ্বানে সকলেই কিন্তু একত্রিত হয়ে গেল। সকলে যখন একত্রিত হয়ে গেল, আমার নবী তখন দাওয়াত দিলেন, তোমরা তো সকলে আমার ডাকে সাড়া দিয়ে তোমরা চলে এসেছো, বলো তো দেখি, এই আমি যদি বলি পাহাড়ের পাদদেশে, পাহাড়ের অপর সাইডে মানে কাফের গোষ্ঠী এখানে শত্রুদয় এখানে বসে আছে, তোমাদের ওখানে যে কোনো সময় তোমাদের উপরে আক্রমণ করতে পারে, এই কথাটা তোমরা বিশ্বাস করবে নাকি? আমার নবী যখন এই কথা বললেন, সকল সাহাবী এবং কাফের গোষ্ঠী সকলেই কিন্তু একত্রিত হয়ে সমবেত হয়ে একই বাক্যে তারা বলল, হা, আমরা বিশ্বাস করব। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সকলে বলল যে হ্যাঁ নবী, আপনার কথা আমরা বিশ্বাস করব। নবী আমার এই কথা যখন সকলে বললাম, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তাই যদি হয়ে থাকে তাহলে শোনো, তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও, এক আল্লাহকে তোমরা স্বীকার করো, আল্লাহর রব, আল্লাহকে রব বলে মানো, এবং এই জমিন যার আইন চলবে তার জোরে কান সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বিশ্বনবী যখন এই দাওয়াত শুরু করে দিলেন, এই ওয়াজ শুরু করে দিলেন, এবার কিন্তু কাফের গোষ্ঠীর গায়ে তখন আগুন ধরে গিয়েছে। তখন তারা উশি বিশি করে বন্ধ করতে হবে, করার জন্য যেটা দরকার, আমি কিন্তু সাত লক্ষ টাকা আমার ডিপোজিট আছে মোহাম্মদের ওয়াজ বন্ধ করার জন্য, আমি এই সাত লক্ষ টাকা আমি অক্ষ করে দিলাম, দান করে দিলাম। জোরে কান নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আবু লাহাব যখন এই বাজেটটা দিয়ে দিল, তখন পাশে ছিল আবু বকর, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, আবার শ্বশুর, ঠিক কিনা? হযরতে আবু বকর বিশ্ব নবীর শ্বশুর পাঠের পাশের থেকে দাঁড়িয়ে গেল। আর তখন আবু বকর বলছে, মোহাম্মদের অজ চলবে, মোহাম্মদের অজ বন্ধ করা যাবে না, কারণ মোহাম্মদ তো কোনো নিজের থেকে কোনো কথা বলেন নাই, মোহাম্মদ যেটা বলেন সেটা হলো ওহী। সেটা কার কথা? সেটা হচ্ছে আল্লাহর কথা, নিজের থেকে কোনো বানায় কথা বলেন না। সুতরাং মোহাম্মদের ওয়াজ চলবে, এটা বন্ধ করা যাবে না। আর এই ওয়াজ চালানোর জন্য যেটা দরকার, আমার চল্লিশ হাজার মুদ্রা আছেন, এই চল্লিশ হাজার দেরহাম আমি মোহাম্মদের ওয়াজ চালানোর জন্য আমি অক্ষ করে দিলাম, আমি দান করে দিলাম। জোরে কান সুবহানাল্লাহ। তাহলে আবু লাহাব কি বলল যে আমার তো সাত লক্ষ টাকা আমি বরাদ্দ দিয়ে দিলাম মোহাম্মদের ওয়াজ বন্ধ করার জন্য। আর আবু বকর বলছে যে আমার চল্লিশ হাজার দেরহাম আছে, এই দেরহাম আমি দিয়ে দিলাম, অক্ষ করে দিলাম মোহাম্মদের ওয়াজ চালানোর জন্য। দুই পক্ষ কিন্তু হয়ে গেল। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে যারা কোরআনের মাহফিল বন্ধ করতে চান এবং বন্ধ করার জন্য যারা পায়তারা করে, ষড়যন্ত্র করে, তারা হলো আবু লাহাবের উত্তরসূরি, ঠিক কিনা কন? আর যারা মাহফিল চালানোর জন্য টাকা বাজেট দেয়, অর্থ বরাদ্দ দেয়, শ্রম দেয়, বুদ্ধি দেয়, সকলেই কিন্তু আবু বকরের উত্তরসূরি। জোরে কান সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, আমার দিকে খেয়াল করলেন, যদি অতি মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে আপনি শুনতে পারেন, অবশ্যই আপনি ওয়াজ মুখস্থ হয়ে যাবে, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হয়তো বা জান্নাতের মেহমান করে আর কাছকে বাড়ি পৌঁছাতে পারেন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আবু বকর বললাম ইসলামের জন্য বরাদ্দ দিলাম, ওয়াজ চালানোর জন্য বরাদ্দ দিলাম। আবু লাহাব বলছো ওয়াজ বন্ধ করতে হবে, দুই পক্ষ হয়ে গেল। এই উম্মে জামিল এমন একজন মহিলা ছিল, বিশ্ব নবীকে অনেক কষ্ট দিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী, কত বড় বিয়াদব মেয়ে ছিল, কাফের মহিলা। আবু বিশ্বনবী যখন রাস্তা দিয়ে দাওয়াতে কাজে বাহির হয়ে যেতেন, মাটি জড়ো করে ধুলো জড়ো করে, কিতাবের মধ্যে এসেছে, মাটির ভিতরে কাঁটা পুঁতে রাখতেন। আর বিশ্বনবী যখন দাওয়াতে কাজে বাহির হতেন, যে পথ দিয়ে বিশ্বনবী যেতেন সেই পথে এই উম্মে জামিল কাঁটা রেখে দিত। আর বিশ্বনবী ওই পথ দিয়ে চলা চলতে গিয়ে কাঁটা বিদ্ধ হয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁটা বিদ্ধ হয়ে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে জমিনে পড়ে যেত। আর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল ঘরের ভিতর থেকে কিটকিট করে হাসতে তার শুরু করে দিত। জোরে কান্না নাউজুবিল্লাহ। উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী এই কথা শোনার সঙ্গে সঙ্গে বলেছে, দেখো মুহাম্মাদের ওয়াজ বন্ধ করতে হবে, তাই যদি না হয় তাহলে কিন্তু আমাদের মাতব্বারি থাকবে না, আমাদের বাড়িওয়ালার মাতব্বারি থাকবে না। আবু লাহাবের স্ত্রী বলছে, কি করতে হবে? আমার গলার যে স্বর্ণের চেন তোমরা দেখতে পাচ্ছ, এই স্বর্ণের চেন কিতাবের মধ্যে এসেছে, তাফসীরের মধ্যে এসেছে, এই স্বর্ণের চেনের তদানীন্তন যুগে সাত কোটি টাকা দাম ছিল। কত কোটি ছিল? সাত কোটি টাকা দাম ছিল। এত বড় স্বর্ণের চেন। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলছে, এই স্বর্ণের চেনটা আমি মোহাম্মদের ওয়াজ বন্ধ করার জন্য আমি ওয়াকফ করে দিলাম, দান করে দিলাম। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। পাশে ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত খাদিজা বিশ্বনবীর বয়স যখন পঁচিশ বছর, খাদিজার বয়স তখন চল্লিশ বছর। তদানীন্তন যুগে খাদিজার মতো এত ধনাঢ্য মেয়ে ছেলে ওই আরব জাহানের মধ্যে আর কেউ ছিল না। খাদিজা তখন দাঁড়িয়ে গেল, বলছে শোনো শোনো, কোরআন বন্ধ করার জন্য, তাফসির মাহফিল বন্ধ করার জন্য, মোহাম্মদের ওয়াজ বন্ধ করার জন্য যতই তোমরা বাজেট দাও, শুনে রাখো, আমার আজ চল্লিশটা কলকারখানা এবং চল্লিশ হাজার কর্মচারী আমার এই চল্লিশটা কলকারখানায় কাজ করে। আমি সবগুলি ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, মোহাম্মদের ওয়াজ চালানোর জন্য আমি ওয়াকফ করে দিলাম, দান করে দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
যে সমস্ত মায়েরা কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য টাকা দেয়, অর্থ দেয়, সকলেই কিন্তু হযরতে খাদিজার উত্তরসূরি। জোরে কান সুবহানাল্লাহ। খাদিজা যখন এই কথা বললেন তখন আবু লাহাব চিন্তা করলো, এখানে তো আমার টান কুলবে না। এবার কিন্তু মানে আবু লাহাব চিন্তা করছে, তাই তো, যে খাদিজা যখন তার চল্লিশটা কলকারখানা এবং চল্লিশ হাজার কর্মচারী সব অক্ষ করে দিয়েছে, দান করে দিয়েছে ইসলামের জন্য, মোহাম্মদের রস চলবে। এবার আবু লাহাব খুব রাগান্বিত হলো। আবু লাহাব কিতাবের মধ্যে এসেছেন, তাফসীরের মধ্যে এসেছেন, আবু লাহাব যখন রাগান্বিত হলো, পাশে ছিল একটা পাথর, পাথরটা তুলে নিয়ে আবু লাহাব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক মেরে দিল পাথরটা। বিশ্বনবীর কিতাবের মধ্যে এসেছে, তাফসীরের মধ্যে এসেছে, বিশ্বনবীর চেহারা মোবারক যখন পাথরটা নিক্ষেপ করলো আবু লাহাব, বিশ্বনবীর চোয়ালে লেগে গেল আর চোয়াল ফেটে রক্ত বাইর হয়ে গেল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবী যখন চোয়াল ফেটে রক্ত বাইর হয়, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম তখন কেঁপে যায়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যাও যাও জিবরিল, যাও যাও, তাড়াতাড়ি চলে যাও, আর করো না দেরি, দ্রুত চলে যাও। এবং সূরাতুল লাহাব তখন আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই সূরাতুল লাহাব কেন নাজিল হলো, বুঝতে পেরেছেন না সবাই? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন চোয়ালে যখন আবু লাহাব পাথর নিক্ষেপ করে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম তখন কেঁপে গিয়েছে। আমার দোস্ত প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে আঘাত করেছে। সম্মানিত ভাইরা আমার, আপনি মুখে দশটা কথা বলেন কিন্তু কোনো মানুষ রাগ করবে না। যখন তার গায়ে আঘাত করবেন তখন কিন্তু আর কেউ বসে থাকে না, ঠিক কিনা কন? আর কিন্তু বসে থাকে না। আপনি যতই মুখ দিয়ে ভৎসনা করেন, যাই করেন না, গালমন্দ করেন, গালিগালাজ করেন, যাই করেন না কেন, তখন মানুষ কিন্তু নড়ে না। যখনই না তার শরীরে আঘাত করা হয় তখন কিন্তু আর কেউ বসে থাকে না, ঠিক কিনা করেন? আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমকে ভেঙে গেছে, বলছে জিবরিল আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, সূরাতুল লাহাব নাজিল করে দাও, আমার নবী খুশি হয়ে যাক। সম্মানিত ভাইয়ের আমার, এই লাহাবের মধ্যে সূরাতুল লাহাবের মধ্যে বলা হয়েছে আবু লাহাব ধ্বংস হয়ে যাক। কে ধ্বংস হয়ে যাক? আবু লাহাব ধ্বংস হয়ে যাক। এবং শুধু আবু লাহাব ধ্বংস হয় নাই, তার দুই হাত কিন্তু ধ্বংস হয়ে যাক। যে হাত দিয়ে বিশ্বনবীর শরীরে আঘাত করেছে, এই আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক। শুধু দুই হাত ধ্বংস হয় নাই, এই দুই হাত দিয়ে যত অর্থ সে উপার্জন করেছে সমস্ত অর্থ কিন্তু ধ্বংস হয়ে যাক।
কে বলেছেন এ কথা? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, সেই দুই হাত এবং দুই হাত দিয়ে যত অর্থ মজুত করেছে, জড়ো করেছে, জমা করেছে, সমস্ত অর্থ ধ্বংস হয়ে যাক এবং তার গোষ্ঠী নিপাত হয়ে যাক। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সূরাতুল লাহাব নাজিল হয়ে গেল। আমার ভাইয়েরা আমার গভীর মনোযোগ আমার দিকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লাহাব নাজিল করেছেন। বিশ্বনবী কিন্তু কাতরাতেছে, মুখে কিন্তু চোয়ালের পাথরে আঘাত হয়েছে, রক্ত বাহির হচ্ছে। বিশ্বনবী আমার কাতরাতেছে, বিশ্বনবী আমার অসুস্থ। আল্লাহ রব্বুল আলামিন এই সূরা লাহাব যখন নাজিল করে দিলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন জিবরিল এসে কানে কানে বলে দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খুশি হয়ে যান, সূরা লাহাব আল্লাহ নাজিল করেছে। আর বলে দিয়েছেন, বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ আপনি খুশি হয়ে যান, আবু লাহাব কিন্তু ধ্বংস হয়ে যাবে, তার হাত ধ্বংস হবে, তার সম্পদ ধ্বংস হবে, তার ছেলে মেয়ে সব কিন্তু ধ্বংস হয়ে যাবে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, বিশ্বনবী একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। আবু লাহাব রাগান্বিত হয়ে ওই ওই স্থান থেকে চলে গেল। যখন দেখবেন না মাতব্বারি যখন সালিশি না থাকে, তখন কিন্তু রাগ করে বাড়ি চলে যায়, যে তোমরা যা পারো কর, আমি চলে গেলাম। বলেন এরকম। আবু লাহাব কিন্তু ওই স্থান থেকে চলে গেল বিশ্বনবীকে আঘাত করার পরে। সম্মানিত ভাইয়েরা আমার, আবু লাহাব বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে তার দুই সন্তানকে ডাকলাম। আবু লাহাবের কয়টি ছেলে ছিল? তিনটে ছেলে ছিল। একটার নাম উতবা, উতাইবা এবং মাতোয়া। তিনটি ছেলে আবু লাহাবের ছিল। কিতাবের মধ্যে এসে, তাফসীরের মধ্যে এসেছে, তাফসীরের মধ্যে তিনটে ছেলে আছে আবু লাহাবের। একটার নাম উতবা, উতাইবা এবং মাতোয়া। দুই সন্তানের সাথে, দুই ছেলের সাথে বিশ্বনবীর দুই কন্যা বিবাহ দেওয়া ছিল। একবার চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আবু লাহাব চিন্তা করছে, মোহাম্মদকে তো জব্দ করা যায় না, তো এবার এবার একটু ফোন দিয়ে আটলাম কি, দুই ছেলেকে ডাকছে, বলছে বাবা শোনো, মোহাম্মদ যা শুরু করেছে নাকি, যেটা শুরু করেছে, এটা যদি মোহাম্মদের ওয়াজ যদি বন্ধ না করে তাহলে কিন্তু আমাদের মাতব্বারি কিন্তু শেষ। এখন কি করা যায় বাপ? সিদ্ধান্ত নিতে হবে। এই স্টেজে, এই মানে অবস্থায় তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে মোহাম্মদের দুই কন্যা তোমাদের সাথে বিবাহ দেওয়া আছে, আমি বাপ তোমাদেরকে অর্ডার করছি মোহাম্মদের দুই কন্যাকে এখনই এই মুহূর্তে তিন তালাকে বয়ান করে দিতে হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তিন তালাকে বয়ান করতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, কি পরীক্ষা মোহাম্মদের জীবনে, জোরে কান সুবহানাল্লাহ। পরীক্ষা ছাড়া কোনো মানুষ কিন্তু জান্নাতে যেতে পারবে না। পারবে কি? পারবে নাই। আমরা মুসলমান, আমরা জান্নাতে যেতে চাই, জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতের কাজও করার কথা বলা হয় তখন কিন্তু আর সামনের দিকে অ্যাডভান্স হয় না। আবার মুসলমান জান্নাতে যেতে চায়। সম্মানিত ভাইয়ের আমার, আমি আমার আলোচনার ফাঁকে একটা দৃষ্টান্ত দিলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।
চেয়ারম্যান সাহেবের পুত্রবধূ যখন কলসি কাকে নিয়ে যখন পানি আনতেছে, তখন বাপে তাড়ায় মায়ে খাদায় এমন সন্তান কিন্তু আছে, বোম্বেটে ঘুরে বেড়ায়, দেখবেন মোবাইল নিয়ে রাস্তার পরে দোকানে, চার দোকানে, টিভির সামনে ইত্যাদি ইত্যাদি অনেক জায়গায় বসে থাকে, থাকে না? আর বলে যে চাকরি বাকরি নেই, লেখাপড়া শিখে কী করলাম, জীবনটা মনে হয় ব্যর্থ হয়ে গেল। আজকে যদি মানুষ না হয়ে এই চেয়ারম্যান সাহেব কোলের মানে নারীর তার মেয়ের পুত্রবধূর কোলের কলসি হতে পারতাম, তাহলে মনে হয় আমাদের জীবনটা ধন্য হয়ে যেত। এটাই কিন্তু ওই ওই ছেলেটির আশা। সম্মানিত ভাইয়ের আমার, তখন কলসি বলছে, ও যুবক, ও যুবক, কিন্তু তুমি শুনে নাও, নারীর কোলের কলসি হওয়া তো সহজ ব্যাপার নয়। তুমি কি জানো আমার জীবনের ইতিহাস? আমার জীবনের ইতিহাস যদি তোর জানা থাকতো, নারীর কোলের কলসি হওয়া তোর স্বাদ জাগতো না। জোরে গান সুবহানাল্লাহ। মা তখন কলসি বলছে, মাটি থাকে মাঠের পরে, কোদালে কাটিয়া তারে নিয়ে যাই কুম্বাকারে, করে কত বিড়ম্বন, জল ঢালিয়া ছানা করে, আষাঢ়ের পর আষাঢ় মারে, তবু তারে নাহি ছাড়ে, পাড়ায়া করে নরম, পাড়ায়া করে নরম, আগে করে পিটাপিটি, হইলে পরে পরিপাটি, রৌদ্রে দেয় তখন, রৌদ্রে করে ভাজা ভাজা।